মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যথাসময়ে পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক টুকুন দান করেছেন। মহান আল্লাহর আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, জবানের আওয়াজটুকু উঁচু করে জোরে সহিত বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম দয়াল নবীজির নুরানি কদম মুবারক, যিনার ওসিলায় আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম গোটা কুল কায়নাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যিনাকে নবী মেনে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ায় দ্বীনের দাওয়াত প্রচার করেছে। বিনা দরখাস্তে বিনা আরজিতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আখেরি পয়গম্বরের উম্মত হিসেবে কবুল করেছেন। শুকরিয়া তান আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার বিষয়বস্তু আজান এবং জামাত। আমি এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। পাশাপাশি পবিত্র কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের নিরিখে দু চারটি কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে বলার আপনাদের প্রত্যেককে শ্রবণ করে বুঝে তার উপর আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কেউ আমি আল্লাহকে ভালোবাসতে চাই। আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? একটু জবান খুলে বলতে হবে, চাই কি চাই না? আল্লাহ বলতেছেন নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে। সুবহানাল্লাহ বলে। কার ইত্তেবার কথা বলছে? নবীজির ইত্তেবার কথা বলছে। আল্লাহ বলছে যারা আমার ভালোবাসা পেতে চায় ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আপনার ইত্তেবা করলে আমি তাদের গুনাহসমূহ কি করব? ক্ষমা করে দেব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসেন আল্লাহ নবীর সাহাবী, অগণিত সাহাবী রয়েছে, যার মধ্যে শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ নবীকে ভালোবেসে দুনিয়াতে শ্রেষ্ঠ উম্মতের পরিচয় পেয়েছেন। সুবহানাল্লাহ বলে। এবং শুধু তাই নয়, দুনিয়া থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী দুনিয়া থেকে বেহেশতের সার্টিফিকেট পেয়েছেন, যার মধ্যে এক নাম্বারে নাম আছে হযরত আবু বকর সিদ্দিক। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবীকে ইত্তেবা করে আল্লাহ নবীকে ভালোবাসার কারণেই আল্লাহ তাকে ভালোবেসে উপহার দিয়েছেন দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট। সুবহানাল্লাহ বলে। তাইলে আল্লাহ নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ তাআলা বলেছেন কোরআনে। এবার কিভাবে ভালোবাসবো? আল্লাহ নবীকে ভালোবাসতে গিয়ে যেইখানে আল্লাহর মর্যাদার ক্ষুণ্ণ না হয়, আল্লাহর মর্যাদার ক্ষুণ্ণ রাখ না রেখে সকল পদ্ধতিতে আল্লাহর নবীকে মহব্বত করা, ভালোবাসা ইমানের মূল অংশ। জোরে জোরে বলে সুবহানাল্লাহ।
এখন আল্লাহ নবীকে ভালোবাসতে গিয়ে কোনো হিসাব বিবেচনা করা যাবে? আল্লাহ নবীকে ভালোবাসতে হবে আল্লাহর মহান সত্তার সাথে কোনো প্রকারের তুলনা বা কোনো প্রকারের সমতুল্য যেন না হয়, ওইটাকে বাদ দিয়ে সেই সকল পদ্ধতিতে নবীজিকে ভালোবাসতে হবে, সেটাই হলো ইমানের মূল। আর আল্লাহ নবীকে ভালোবাসলেই আল্লাহর ভালোবাসা অর্জন হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কি কারো আলেমের কথা, কারো শেখানো কথা না? আল্লাহ বলেছেন আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার নবীর ইত্তেবা করো, আমার নবীকে খুশি করো, আমার নবী খুশি, আমি আল্লাহও খুশি। এবার আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি অর্জনের জন্য সাহাবীরা সর্বদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকায় থাকতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মোবারকের দিকে তাকায় থাকতেন, প্রত্যেকটা জবান মোবারকের দিকে তাকায় থাকতেন। আল্লাহ নবী কি বলে সেটা গ্রহণ করতেন, আল্লাহ নবী কি জানতে জানাইতে চায় সেটা গ্রহণ করতেন। আল্লাহ নবীর দরবারে বসে কোনো সাহাবী কোনো আওয়াজ করতেন না, নিশ্চুপ বসে থাকতেন। কেননা আল্লাহ নবীর দরবারে বসে কথা বলা মানেই সবচেয়ে বড় বেয়াদবি। জোরে বলেন ঠিক কিনা? এই আদব রক্ষা করে যারা আমার নবীকে ভালোবাসতে পেরেছে তারাই সাহাবী হয়েছে, তারাই আল্লাহর কাছে পরিচয় লাভ করেছে। এবার আসেন, আল্লাহ বলতেছে, ও দুনিয়ার মানুষ, এই আয়াতের তাফসিরে রয়েছে, যদি দুনিয়ার মানুষ আমার নবীকে দেখে ভালোবাসতে পারে, আমার নবীর ভালোবাসা তাদের হৃদয়ে অন্তরে ধাবিত করতে পারে, তাইলে আমি আল্লাহ বুঝে নেব তারাও আমাকে ভালোবাসতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? আর যদি আমার নবীকে মহাব্বত না করতে পারে, নবীকে মন থেকে ভালো না বাসতে পারে, তাদের অন্তর জায়গা না দিতে পারবে, জেনে রাখবে তাদের অন্তরে আমি আল্লাহর ভালোবাসাও নাই। যাই হোক, এই সংক্ষিপ্ত কথাগুলো বললাম। যেহেতু আজকের বিষয়টা হলো আজান এবং জামাত, আমার আগে আমার শ্রদ্ধাভাজন উস্তাদ সমতুল্য, বাবার সমতুল্য, উনি আপনাদের সামনে উপস্থাপন করছে। আজান হলো আল্লাহ তাআলার ইবাদতে।